আসসালামু আলাইকুম, welcome সবাইকে। ব্রণ এবং অ্যালার্জির সমস্যা এখন প্রায় সকলেরই দেখা দিচ্ছে, তেমন আমারও দেখা দিয়েছিল। আমিও আপনাদের মতো ইউটিউবে ভিডিও দেখে ফেস প্যাক দেওয়া শুরু করেছিলাম। অনেক ট্রাই করার পর আমার যেগুলো উপকারে এসেছে আপনাদের মাঝে আমি সেগুলোই শেয়ার করব। চলুন শুরু করি। প্রথমে এক চামচ চালের আটা নিতে হবে। এরপর এক চামচ মধু দিয়ে নিলাম। সিম্পল হলেও এটি অনেক উপকারী আমাদের ফেসের জন্য। এরপর এক চামচ দুধ দিয়ে নিতে হবে। এটি আপনার ফ্রিজের দুধও ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে ফেসে অ্যাপ্লাই করে নেবেন। আমি ভালো ফল পেয়েছিলাম বলে আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের কার ফেসে কী ধরনের সমস্যা আছে সেটা আমাকে বলবেন, তাহলে আমি সেইভাবে ভিডিও আপলোড করব। হে মুখে ব্রণ চলে যাওয়ার পর কালচে দাগ হয়, এটি আমি কিভাবে দূর করেছি সেটি যদি আপনারা জানতে চান তাহলে আমাকে জানাবেন, আপনি আমি আপনাদেরকেও সেটা বলে দিব। প্যাকটি রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে হাতে মেখে দেখাচ্ছি। ভালোভাবে ফেসে মেখে নেবেন, একটু স্ক্র্যাপ করে। ফুল ফেসে অ্যাপ্লাই করার পর আপনারা পনেরো মিনিট অপেক্ষা করে নেবেন। পনেরো মিনিট পর একটু পানি দিয়ে ফেসে ভালোভাবে স্ক্রাব করবেন। আমি যেমনটি হাতে দেখাচ্ছি এভাবে স্ক্রাব করে নিলে ত্বকের ময়লা দূর হয়ে যায় এবং ত্বক বেশি গ্লো করে। এরপর আপনারা নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন, আপনারাই বুঝবেন পার্থক্যটা। সবাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনারা এই টাইপের ভিডিও পছন্দ করছেন। আমি তাহলে আরও অনেক ফেস প্যাক বা দাগ দূর করার উপায় এসব নিয়ে ভিডিও আপলোড করব, আপনারা পাশেই থাকবেন। আপনারা কিছুদিন ব্যবহার করলেই বুঝতে পারবেন যে আপনাদের ফেসে উন্নতি হচ্ছে কিনা। যদি উন্নতি না হয় তাহলে বুঝতে হবে যে এটি আপনার হরমোনাল প্রবলেম। এক্ষেত্রে আপনার এইসব ফেস প্যাক ব্যবহার করে কোনো কাজে আসবে না, তাই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শ মতো চলতে হবে। আল্লাহ হাফেজ।